আবারও একবার আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেল অর্কিড অ্যাডিকশানে স্বাগত। আশা করি আপনারা ভালোই আছেন এবং আপনাদের বাগানের গাছগুলো নিশ্চয়ই ভালো আছে। আর এই যে গতকাল আমাদের এখানে বৃষ্টি হলো এই এলাকায়, তো সেই গাছগুলো খুব আনন্দে উৎফুল্ল আছে, আপনারাও মনটা ভালো আছে নিশ্চয়ই। তো গত ভিডিওতে নিশ্চয়ই আপনারা দেখেছেন পটিং ছাড়া ফেলোনপসিসগুলো, যেগুলো আমাদের ইনডোরে বেশি রাখা হয় বা নার্সারিতে বাইরেও রাখে, তো সেগুলো অন্যভাবে আমি কি করে ইমপ্ল্যান্ট করতে হয় বা লাগাতে হয়, কেমন করে মাউন্টিং করতে হয়, যেটা কিনা আপনার পিভিসি পাইপের উপরে র্যাপ করা, নারকেল কোকোনাট কয়ের র্যাপ করা জড়িয়ে কি করে লাগাতে হয় সেগুলো বলেছি, তাহলে নিশ্চয়ই আপনারা দেখেছেন। আর সে সম্পর্কে যদি আপনাদের ভালো লাগে শেয়ার, লাইক, কমেন্ট করবেন। আর যদি কিছু জানার থাকে নিশ্চয়ই কোয়ারিগুলো কমেন্ট করে জানাবেন, লিখবেন, বলে দেবো আরো ভালো করে। এইবার আজকে একটা নূতন পদ্ধতি আবারও নিয়ে এসেছি, নূতন ধরনের। সেটা কি না, ওই পিভিসি পাইপের উপরে কিভাবে বার্ক দিয়ে, কাঠের ছাল ছোবলা দিয়ে, সেগুলো ছাল যেগুলো বলে বা ছোবলা বলে, কাঠের বার্ক দিয়ে, উড বার্ক দিয়ে সেগুলো কিভাবে মাউন্টিং করতে হয় সেটা নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি, সেটা দেখবেন। এইবার এটা করতে গেলে, বার্কের উপরে মাউন্টিং করতে গেলে পিভিসির উপরে কি কি আইটেম লাগে, হ্যাঁ, তো সেগুলো আপনি উপকরণগুলো কি কি লাগে সেটা দেখে নিন একবার। ফার্স্টে পিভিসি পাইপ লাগবে এক খণ্ড, 2 ফুট 2.5 ফুট, আপনি 4 ফুট বা 5 ফুট হাইটেরও নিতে পারেন, সেটা নির্ভর করেছে। এবং পাইপটাকে যখন আপনি ফিক্স করবেন, একটা মাটির টবে করবেন, সেটা ঢালাই করে দিতে পারেন কংক্রিটের বালি দিয়ে বা লুজ বালি দিয়ে ঢেকে দিতে পারেন চারপাশে। এটা পিভিসি পাইপটাকে সেন্টারে টবে রাখবেন এবং সেই সেন্টারে রাখার পর তারপরে বালি বা সিমেন্ট বা যেটা দিয়ে হোক, মাটি দিয়ে হোক, সেটা চারপাশটা পিভিসি পাইপটা যেন ফিক্স হয়, এই সোজা কথা, সেটা করবেন, করে দাঁড় করাবেন, একদিন রাখবেন, রেখে জাম হতে সময় দেবেন, ফিক্সড হতে সময় দেবেন। তারপরে একটা নেট নেবেন, নেটটা প্লাস্টিক নেট হতে পারে, সেই নেটটা দেখবেন, নেটটা চওড়া কতখানি নেবেন এই একটু লক্ষ্য করুন। পিভিসি পাইপ থেকে এটা 3 ইঞ্চিও নিতে পারেন, 2 ইঞ্চিও নিতে পারেন, 4 ইঞ্চি, 6 ইঞ্চি, যেমন খুশি নিতে পারেন। বেশি চওড়া হলে বেশি গাছগুলো ইমপ্ল্যান্ট করা যায়, লাগানো যায়। তো এইটা এইবারে মুখটা জয়েন করে নেবেন, একটা সোজা তার দিয়ে চালিয়ে মুখটা টুইস্ট করে দিতে পারেন, যেভাবে হোক সুতো দিয়ে করতে পারেন, হ্যাঁ, তারপর আপনি ইলেকট্রিক্যাল কয়েল দিয়ে করতে পারেন, হ্যাঁ, ইলেকট্রিক্যাল তার দিয়ে করতে পারেন, যেভাবে হোক মুখটা জয়েন করে নেবেন। আমি আর সেটা দেখাইনি, সেটা আপনারা পারবেন জয়েন করে নিতে। মুখটা দুটো মুখ জয়েন করে নেবেন। তারপরে দেখবেন ওর মধ্যে যেন মিনিমাম 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি চারপাশে গ্যাপ থাকে। এই গ্যাপটাতে কেন না আমি এগুলো আপনি, হ্যাঁ, এগুলো এই বারগুলো এর মধ্যে ঢোকাতে হবে। হ্যাঁ, শুকনো ছালগুলো আপনারা নেবেন। এখানে আমাদের পাইন বার্ক হলে সব থেকে ভালো হয়। আমাদের যেহেতু পাইন বার্ক এখানে অ্যাভেলেবল নয়, যারা পারে পান তারা তো খুবই ভালো। পাইন বার্কের টুকরো করবেন ডুমো ডুমো করে, তারপরে আপনি এতে কোকোনাট হাঁসগুলো দেবেন, কুচি দেবেন, কুচি করবেন, এইভাবে বেশি বড় করবেন না, কেননা নূতন ছোট্ট প্ল্যান্ট লাগাতে হলে সিডলিং সাপোজ, সেগুলো লাগাতে হলে তার শেকড়গুলো তো ছোট্ট নরম, তো সেগুলো যাতে এর মধ্যে টাচ করে ভালো, হ্যাঁ ধরে যায় যাতে ভালো সেইভাবে। তারপরে নিমের কাঠের নিতে পারেন, আম কাঠের নিতে পারেন, কাঁঠাল কাঠের নিতে পারেন, সেগুন কাঠের নিতে পারেন, আমরা দেশি যে সমস্তগুলো পাওয়া যায় সেইগুলো নিয়ে এগুলো মিক্স করবেন এবং মিক্স করে টুকরো টুকরো করে কেটে, শুকনো কিন্তু কাঁচা নয়, হ্যাঁ কেটে তারপরে আপনারা এগুলো গরম জল আর হ্যাঁ পটাশিয়াম হাইড্রোজেন পারক্সাইড 6% অথবা 3% দিয়ে এক রাত্রি ডুবিয়ে রাখবেন। ভালো করে নেড়ে চেড়ে সেগুলো ধোবেন, ধোয়ার পরে পরের দিন শুকোতে দেবেন, একদম খটখটে করে যেন শুকিয়ে যায়, ভালো করে শুকিয়ে যায়। শুকানোর পরে সেগুলো একটা পাত্রে একটা ঝুড়িতে রাখবেন। রাখার পর এর মধ্যে কোকোনাট অয়েলও দিতে পারেন, সরি কোকোনাট হাস্ক দিতে পারেন, কয়লা চারকোল দিতে পারেন, হ্যাঁ এই দিলেই হবে, আর কিছু দরকার নেই এখন। এই ছুরি রাখবেন, ঠিক আছে, ছুরি রাখবেন, এগুলো সমস্ত এগুলো ডিসইনফেক্ট করে রাখবেন, এগুলো হাইড্রোজেন পারক্সাইড দিয়ে ধুয়ে রাখবেন, মুছে রাখবেন। তারপরে কাটার রাখবেন, ঠিক আছে, কাটার রাখবেন, এটা নিশ্চয়ই আপনাদের বাগানে সব আছে। তারপরে হ্যাঁ ফাঙ্গিসাইড পাউডার রাখবেন, হাইড্রোজেন পারক্সাইড 3 অথবা 6% নেবেন, ঠিক আছে, হাইড্রোজেন পারক্সাইড সামনে মেডিকেল দোকানে আপনি পেয়ে যাবেন। তারপরে একটা সুতো নেবেন, সুতো সেটা নাইলন হতে পারে, প্লাস্টিক হতে পারে, কটন হতে পারে, নেবেন। তারপরে প্লেন জল নেবেন, হাইড্রোজেন পারক্সাইড একটা নেবেন, প্লেন জলে মেশানো, হ্যাঁ ওটা মিশ্রণটা রেডি করে রাখবেন, ফাঙ্গিসাইডও রেডি করে রাখবেন, একটা স্প্রেয়ার রাখবেন, নিশ্চয়ই আপনাদের স্প্রেয়ার আছে, কমপ্লিট হয়ে যাওয়ার পরে স্প্রে করবেন ওয়াটার। তারপরে একটা স্টিক নেবেন, লাঠি, এটা কাঠেরও হতে পারে বা যে কোনো একটা শক্ত স্টিক নেবেন, যাতে এটা মানে বারগুলো ভেতরে ঢোকানো যায়, পুশ করানো যায়, ঠিক আছে। এরপর আপনি ওটার উপরে মানে প্ল্যান্ট করার পরে, লাগানোর পরে এটাকে একটা এক্সট্রা এই কোকোনাট হাঁসগুলো নিতে হবে, ফাইবারগুলো নিতে হবে। এটাও ধুয়ে রেখেছি, কিন্তু এটা আপনি আর দেখাই না, এটা ধুয়ে রেখেছি, হাইড্রোজেন পারক্সাইড দিয়ে ধুয়ে শুকিয়ে রেখেছি। এইবার প্ল্যান নেবেন, যে ধরনের প্ল্যান আপনি যে ধরনের প্ল্যান নিতে বসাবেন সেটা এই প্ল্যান নেবেন। এটা আমি নিয়েছি ডেন্ড্রোবিয়ামের, হ্যাঁ ডেন্ড্রোবিয়াম কিং সিজার, এই প্ল্যানটা সিডলিং, এটা সিডলিং কোথায় ছিল, এই থাম পটে যেমন আমরা নার্সারি থেকে আনি, সাপ্লায়াররা যারা দেয় তাদের কাছ থেকে আনি। এটা কিং সিজার এইভাবে থাকে, এর মধ্যে কোকোনাট হাঁস দিয়ে লাগানো থাকে। এইবার সেটা বের করার পদ্ধতি আগেও বলেছি, আবারও বলছি, এটা আস্তে আস্তে করে জলে ডুবিয়ে রাখবেন, আধ ঘন্টা এক ঘন্টা ডুবিয়ে রাখবেন। ডুবিয়ে রেখে নরম হয়ে গেলে বেশি জোর দেবেন না, আস্তে আস্তে করে এই করবেন। আর যদি কিছু হাঁস ওতে লেগে থাকে তাহলে কিন্তু জোর করে বের করবেন না। এই শেকড়গুলো দেখবেন গ্রোথ হচ্ছে, এই সিজনে প্রচুর গ্রোথ হচ্ছে প্রত্যেকটা অর্কিডের, প্রত্যেকটা যে কোনো গাছেরই হয়, প্রত্যেকটা অর্কিডের। এই ছোট্ট বাচ্চা চারা সিডলিং গুলো এগুলো নষ্ট হয়ে গেলে কিন্তু গাছটা মরে যাবে। সেই জন্য আস্তে আস্তে করে বের করবেন, বের করে রেখে জোর না দিয়ে আলতো করে ঝেড়ে নেবেন, যেগুলো মানে এমনিতেই সহজে পড়ে যায় নিচে, হ্যাঁ হাঁসগুলো, সেগুলো পড়ে গেল। পড়ে যাওয়ার পরে পরিষ্কার জলে ধুয়ে নিয়ে তারপরে হাইড্রোজেন পারক্সাইডের জলে ডুবিয়ে রাখবেন, 10-15 মিনিট ডুবিয়ে রাখবেন।
এইবারে ঢুকিয়ে রাখার একটু শুকিয়ে নেবেন, গাছটা দেখুন শুকিয়ে গেছে। আবারও ফিরে এলাম, দেখতে থাকুন এটা কেমন হবে দিচ্ছি। প্রথমে এইভাবে দেবেন, চারপাশে দেবেন, হ্যাঁ এই চারপাশে দেবেন, নিচে অনেকগুলো পড়ছে, এগুলো পরে তুলে নেবেন, তুলে দেবেন। একটু সময় লাগবে এটা দিতে, একটু ধৈর্য ধরে দেবেন, হ্যাঁ যাতে খুব বেশি গ্যাপ না থাকে। হ্যাঁ এগুলো দেবেন, দিয়ে নিচ্ছি, একটু দেখে নিন কেমন করে। এগুলো প্রথমে হাতে করে এইভাবে দেবেন, অনেক পড়ে যাচ্ছে, আবারও তুলবেন, তুলে বারে বারে দিবেন, দিতে থাকবেন এইভাবে। বেশি বড় করবেন না, প্রথমেই বললাম বেশি টুকরো বড় করবেন না সাইজ, যাতে ভেতরে ঢোকে গলে যায় এবং সেটিংটা ঠিক মতো হয়। হ্যাঁ এই মিশ্রণটাকে বাড়তে এইভাবে দেবেন। দেওয়ার পরে তারপরে ধরুন এটা একটা স্টিক নেবেন, এই স্টিক নিয়ে যেগুলো আটকে যাচ্ছে, হ্যাঁ সেগুলো খুঁচিয়ে খুঁচিয়ে নিচে দেবেন, এইভাবে খোঁচাবেন, হ্যাঁ খুঁচিয়ে খুঁচিয়ে এইভাবে দেবেন, ঠিক আছে। আবারও দিচ্ছি, হ্যাঁ এটা দেখতে থাকুন, আমি কমপ্লিট হয়ে গেলে এইভাবে প্রথম শুরু করবেন, কমপ্লিট হয়ে গেলে আবার আপনাদের দেখাবো কিভাবে হচ্ছে, ঠিক আছে। হ্যাঁ এটা ফিল করলাম এইভাবে, যেমনভাবে দেখিয়েছিলাম এইভাবে সমস্তগুলো ফিল করলাম, একদম তারটা যেখানে অবধি থাকে বা নেটটা যেখানে অবধি থাকে সেই অবধি ফিল করলাম। ফিল করার পরে এইবারে গাছটা আমার ডেন্ড্রোবিয়াম কিং সিজার এটা নিলাম, আপনি যে কোনো প্ল্যান্ট নিতে পারেন, হ্যাঁ অর্কিড প্ল্যান্ট নেওয়ার পরে এটাকে এইভাবে একটু টিল করবেন, হ্যাঁ বাঁকিয়ে রাখবেন। কেন সোজা করবো না, না প্রথম বর্ষাতে এটা হয়তো নষ্ট হয়ে যেতে পারে, সেই জন্য একটু বাঁকিয়ে রাখলাম, একটু টিল করে রাখলাম। টিল করে এটাকে ধরলাম, ধরে এই এর গাতে বডিতে জাস্ট লাগিয়ে দিলাম, হ্যাঁ টাচ করলাম। টাচ করার পরে তো তারপরে এটাকে এইভাবে একটু কোকোনাট যে ফাইবারগুলো কোকোনাট ফাইবার দেখুন একটু এক হাত দিয়ে চেপে রাখবেন। যদি আপনি একা না পারেন কারো একটু সাহায্য নেবেন এটাকে ধরে রাখার জন্য। একটু বাঁকিয়ে একটু ঝুঁকিয়ে রাখলাম। ঝোঁকানোর পরে এইবারে আপনারা প্লাস্টিক মানে নাইলন সুতো বা আপনার যে কোনো পাটের দড়িও হতে পারে বা যে কোনো প্লাস্টিক হতে পারে, নাইলন হতে পারে, এটা দিয়ে এইবার এইভাবে বাঁধবেন। আর একটা প্রসেস আছে, হ্যাঁ লক্ষ্য করবেন, যেমন আমরা স্টেপল করি, স্টেপলার আছে, এই স্টেপলার দিয়ে এখানে এমনি দু তিনবার এমনি স্টেপল করে দিলেও এটা একদম ইজি ওয়েতে হয়ে যায়। তো যাদের স্টেপলার নেই, ধরুন এইভাবে সুতো দিয়ে বাঁধবেন, হ্যাঁ এইভাবে সুতো দিয়ে একটু জড়িয়ে নিই, তারপরে আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ এইভাবে সুতো দিয়ে বাঁধবেন, এইভাবে সুতো দিয়ে বেঁধে তিন চারবার ঘুরিয়ে নেবেন, হ্যাঁ ঘুরিয়ে আটকে দেবেন, এটা হয়ে গেল। এইভাবে হ্যাঁ, বাড়তি যদি থাকে আপনারা কেটে ফেলবেন। হ্যাঁ, সুতোটা একটু বেশি টাইট করবেন না, হ্যাঁ বেশি টাইট করবেন না, টাইট করলে শেকড়গুলো নষ্ট হয়ে যেতে পারে। হ্যাঁ, এইভাবে হ্যাঁ বাঁধবেন, এবার বেঁধে রাখবেন, পড়বে না, কোনো অসুবিধা নেই। এইবার আপনারা কি করবেন, যে ফাঙ্গিসাইড মেশানো যে জলটা আছে সেটা স্প্রেয়ারে আছে, হ্যাঁ এই জলটাকে আপনারা হ্যাঁ স্প্রে করে দেবেন, ভালো করে ভিজিয়ে দেবেন, ভেতরের বারগুলো ভিজে যাবে। হ্যাঁ, তারপরে এই পাতা গোটাটাকে ডুবিয়ে দেবেন, ডুবিয়ে এইভাবে করবেন, ঠিক আছে। এইবার এতে এখন আজকে না গতকাল বৃষ্টি হলো, তো কিন্তু এটা প্রতি দিনে দুইবার করে এইভাবে স্প্রে করবেন, শুধুমাত্র জল, আর কিছু করতে হবে। এইভাবে এক মাস রাখুন, একটু সেটি এলাকায় রাখবেন, 8 দিন 10 দিন বা 15 দিন একটু সেটি এলাকায়, 2 সপ্তাহ সেটি এলাকায় রাখবেন। রাখার পরে দেখবেন এই গাছ এমনিতে পাতা দেখলে, চেহারা দেখলে বুঝতে পারবেন যে না এটা এইবার সোজা হয়ে নিয়ে দাঁড়ানোর মতো বা ভেতরে মানে গ্রো করার মতো এটা পজিশনে এসে গেছে, সময় এসে গেছে। তো এই দিকে একটা করলেন। এইবার এটাতে আপনি জাস্ট অপোজিটে করতে পারেন বা ডায়াগোনাল এই পজিশনে করতে পারেন, এটা আবার অন্যদিকে ঘোরাবেন, টিল করবেন, বাঁকিয়ে রাখবেন, এখানে একটা দিতে পারেন, প্যারালাল দিতে পারেন বা একটু উপরে বা নিচে তুলে দিতে পারেন। এইভাবে তিনটে প্ল্যান, এখানে একটা করতে পারেন, হ্যাঁ একই হাইটে, আবার এই সাইডে একটা করতে পারেন, ঠিক সেইরকম 6 ইঞ্চি বাদ দিয়ে বা 8 ইঞ্চি বাদ দিয়ে আবারও এইরকম তিনটে করতে পারেন, এদিকে এদিকে। তার মানে এর সুবিধাটা কি হলো না, আমার 6 ইঞ্চি জায়গায়, 6 ইঞ্চি জায়গায় আমি যত বড় প্ল্যান্ট হবে ম্যাক্সিমাম আমি 10টা বা 12টা প্ল্যান্ট, আমি 15টা প্ল্যান্ট আমি একসঙ্গে ইমপ্ল্যান্ট করতে পারছি, লাগাতে পারছি। এই বারকে সব থেকে ভালো হয় বারকে, আমি দেখাবো এটা কমপ্লিট করার পরে আপনাদের যে বারকে কিভাবে গ্রোথ হচ্ছে গাছগুলো, হ্যাঁ অদ্ভুতভাবে গ্রো করছে বারকে। তো সেটা আপনারা আগে দেখেছেন বা করেছেন কিনা জানি না, তবে আমি এই পদ্ধতিটা যারা দেখালাম, ভিডিওটা দেখালাম, আপনারা এইভাবে করবেন। এতে ইকোনমি অফ স্পেস হয়, জায়গাটা খুবই কম লাগে। হ্যাঁ, আপনি ব্যালকনিতে রাখতে পারেন, যে কোনো একটা ছোট্ট জায়গায়, আপনার জায়গা কম, ছাদ বাগান বা বাড়ির ব্যালকনি বা বারান্দা, এটা রাখতে পারেন এক কোনায় রেখে, এখানে রোদ্রু পায় যেন, হ্যাঁ ইনডাইরেক্ট লাইটটা, সানলাইট, মোদ্দা কথা ইনডাইরেক্ট সানলাইটটা যেন পায়। তো দুপুরের পর থেকে মানে লাইটের দরকার নেই, দুপুর অবধি বা 10টা অবধি অন্তত 4 থেকে 5 ঘন্টা যেন এতে পায়। এটা লেগে যাওয়ার পরে আপনি যখন ওয়াটারিং করবেন, তো বৃষ্টি রেন ওয়াটার হলে তো কোনো চিন্তা নেই, আর না ওয়াটারিং যখন করবেন উপরে যত বড় হাইট হয়, হ্যাঁ জল দিলে আপনি নিচ পর্যন্ত একদম ভিজে যাবে, ডুবে যাবে, ঠিক আছে। তো এইবার দেখুন যেটা বলেছিলাম আপনাদের যে কেমন ভাবে গ্রো করে, হ্যাঁ এটা কয়েক মাস আগে করা, গত পুজোর পরে বোধহয় করা, বা শীতের আগে করা খুব সম্ভবত। তো এইবার দেখুন এতে ডেন্ড্রোবিয়াম আছে, এটা ডেন্ড্রোবিয়াম আছে, এর পাশেরটা স্পিসিস আছে, ডেন্ড্রোবিয়াম বোথ আছে। তো আপনারা দেখুন এই শেকড়গুলো কিভাবে গ্রিপ করে আছে উড বার্কগুলো, কাঠের ছালগুলোকে লক্ষ্য করবেন। এদিকে প্রত্যেকটা নোটে, হ্যাঁ মানে শেকড় এত বোধহয় টবে এত বোধহয় গ্রো করে না, আমি দেখেছি টবে গ্রো করে না। স্পেসিসের লক্ষ্য করলে, স্পেসিসগুলো লক্ষ্য করলে দেখবেন কিভাবে গ্রো হচ্ছে। এই স্পেসিসগুলো দেখুন ফুল হয়ে গেছে, হ্যাঁ ফুল ঝরে যাওয়ার পরে তারপরে এই স্পেসিসগুলো কিভাবে গ্রো করছে প্রত্যেকটা নোটে, হ্যাঁ গোড়া থেকে শুরু করে। তো যেটা বলতে চাইছি, বোঝাতে চাইছি যে উডবার্কে ইকোনমি অফ স্পেস হয়, ওয়াটারিং করতে সুবিধা হয়, সে আপনি খাবার দিতেও সুবিধা হয়, হ্যাঁ একই জায়গায় দাঁড়িয়ে সবটা সময় কম লাগে, হ্যাঁ রিসোর্স কম লাগে, তারপরে হ্যাঁ সব থেকে ভালো গ্রো করে, হ্যাঁ সব দিকে। তো তাহলে এটা লক্ষ্য করুন, দেখতে পাবেন, বুঝতে পারবেন হ্যাঁ যে কিভাবে হচ্ছে। তো এটা খুব সাকসেসফুল হয়েছে, এটা আমি দেখেছি। তো আপনারাও এইভাবে করবেন। তাহলে আজকের যে মাউন্টিং পদ্ধতি দেখালাম উডবার্কের, হ্যাঁ সেটা নিশ্চয়ই দেখলেন, হ্যাঁ দেখে বুঝতে পারলেন। তো এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। হ্যাঁ এবং এখনো যদি সাবস্ক্রাইব না করেন আমার চ্যানেলটা অর্কিড অ্যাডিকশনটা, তো তাহলে কি করবেন, তাহলে কিন্তু আপনারা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করবেন এবং ফার্দার নোটিফিকেশান পাওয়ার জন্য কন্টিনিউ আসতে থাকবে। সপ্তাহে দুটো করে ভিডিও দেবো আপনাদের উপকারের জন্য, শেয়ার করার জন্য, নলেজগুলো এনরিচড হবেন আপনারা কিভাবে করবেন, নূতন পদ্ধতি দেখাবো। এতদিনের যে কনভেনশনাল পদ্ধতি তার বাইরে গিয়ে কিভাবে অর্কিড করা যায় মাউন্টিং করে, এবং সেটা সত্যি হয় কিনা পরপর দেখাতে থাকবো। আপনারা ফলো করবেন, যুক্ত থাকবেন এর সঙ্গে। তো তাহলে আজকে এই পর্যন্ত আসি, তাহলে পরে আবার দেখা হবে। ভালো থাকবেন, গাছগুলোকে ভালো থাকবেন, রাখবেন। নমস্কার। তাহলে।